পরে আসছে 2025 জানুয়ারি মাস। তো বন্ধুরা, পিকনিকের ফুল সিজন।
হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকলেই জানো ডিসেম্বর মাস পড়ে গেছে, পুরো পিকনিকের মাস। কারণ কিছুদিন গেলেই পুরো পিকনিক শুরু হয়ে যাবে। পুরো ছোট থেকে বড়রা সবাই পিকনিক করতে আসবে এই শীতের সময়। তো এই ভিডিওর মধ্যে দেখাবো এই দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারের মধ্যে সুন্দর সুন্দর পিকনিক স্পট, যেখানে সুন্দরভাবে ভালোভাবে পিকনিক করা যায়, তো ঘোরা যায়। তো ডায়মন্ডের বুকে কী কী পিকনিক স্পট আছে আর Tourist স্পট আছে, তো এই ভিডিওর মধ্যে থাকছে। তো চলো পরপর আমি Diamond হারবার হাঁড়া নবদ্বীপ মাঠে।
দেখিয়ে যাব।
তো এই মাঠটা খুবই বড় আর খুব সৌন্দর্য, চারিদিকে গাছপালা ছায়া রয়েছে ও কোনো অসুবিধা নেই, এখানে পিকনিক করা যায় ও ঘোরারও খুব সুন্দর জায়গা আছে। এরপর যাবো ডায়মন্ড হারবারে পরপর যে Tourist স্পটগুলো রয়েছে, Diamond harbour kellar math ও কলেজ পার্ক, সব ঘুরবো, ওই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক।
দেখো এই যে হাঁড়া নবদ্বীপ মাঠের এরিয়াটা কত বড় আর কত সৌন্দর্য। এই মাঠের পাশে রয়েছে নদী। তো এই যে মাঠটি পিকনিক করার জন্য খুব সুন্দর একটি প্লেস। তো কিছুদিন পরেই বহু লোকজন দূর দূর থেকে আসে, এই মাঠে পিকনিক করে। তো যারা যারা এই মাঠের সম্বন্ধে জানো না ও বা কোনো দিন আসোনি, তো এই মাঠে এসে পিকনিক করতে পারো বা এখানে ঘুরতে পারো, ভালো জায়গা, খুব সুন্দর লাগবে। এছাড়াও রয়েছে এখানে বার ও রেস্টুরেন্ট, হোটেল, সব দেখাবো তোমাদের এই ভিডিওর মধ্যে।
তো বন্ধুরা, এই জায়গাটা পুরো ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরিয়াটা কেমন সুন্দর। তো এই সাইডটা নদী রয়েছে, তো এই দিকটায় দেখতে পাচ্ছ পরপর সব গাছপালা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
এই মাঠের পাশেই রয়েছে হোটেল, বার ও রেস্টুরেন্ট। এই যে প্লেসটি দেখতে পাচ্ছ এটা হলো Diamond harbour মুক্তাঙ্গন। এখানে বসেও কিছু সময় কাটানো যায়, খুব ভালো জায়গা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এখন চলে এসেছি ডায়মন্ড হারবারের view point, I love Diamond Harbour. এখানে বহু টুরিস্টরা আসে ও ভিড় জমায় ফটো তোলার জন্য। এখন আমি চলে এসেছি Diamond হারবার ছোট নদীর পাড়ে। এইখানকার সৌন্দর্য ও পরিবেশটা কেমন সেটা তোমাদের দেখাবো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
এখন এই মুহূর্তে রয়েছি Diamond harbour kellar মাঠে। তো এসেছি আমি আর আমার একটা পাড়ার ভাই।
Saikat vlogs YouTube চ্যানেলের সকল বন্ধুদের welcome নতুন আরও একটি ভিডিওতে।
তো আমি আর আমার ভাই চলে এসেছি আজ Diamond harbour kellar মাঠে। তো শীতের শুরুতে পিকনিক স্পটে। তো দেখতে পাচ্ছ সব ক্যাম্প বসিয়েছে। তো আজকের পুরো সমস্ত তথ্য আমার ভাই বলবে,
তো সৈকত আমার সঙ্গে রয়েছে।
তো বলো।
তো আজকের কিন্তু এসেছি Diamond harbour kellar মাঠে। তো বন্ধুরা এখন চলছে ডিসেম্বর, তো এরপরে আসছে 2025 জানুয়ারি মাস। তো বন্ধুরা পিকনিকের ফুল সিজন। তো যারা ভাবছো একটি ভালো জায়গায় পিকনিক করব, তো আমার মতে Diamond harbour kellar মাঠ একটি বেস্ট জায়গা পিকনিকের জন্য। তো এই মুহূর্তে পিকনিকের কী কী প্রস্তুতি চলছে এই Diamond harbour kellar মাঠে, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো যে পিকনিকের উপলক্ষে কী কী প্রস্তুতি চলছে।
তো পরপর ক্যাম্প বসিয়েছে, দেখতে পাচ্ছ পরপর ক্যাম্প হচ্ছে সুন্দর।
তো পিছনে দেখতে পাচ্ছ অনেক ক্যাম্প হয়েছে ছোটোখাটো।
তো এই ক্যাম্প, তো এছাড়াও অনেক দোকান বসছে, নাগরদোলা আছে।
তো নাগরদোলাও আছে আশেপাশে।
তো সমস্ত কিছুই কিন্তু আমি আর সৈকতদা রয়েছি, দুজনে মিলে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো চলো দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই।
তো আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো।
চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ এই পরপর ক্যাম্প, এই রঙিন রঙিন সব কাপড় দিয়ে ক্যাম্প বানানো হয়েছে।
Diamond harbour পৌরসভার পরিচালিত ইকো পিকনিক গ্রাউন্ড। তো এখানে প্রবেশ করতে গেলে টিকিট মূল্য রয়েছে, টিকিট কেটে তবেই মাঠে প্রবেশ করা যাবে। তো চলো বোর্ডে লেখা রয়েছে কত টাকা করে টিকিট মূল্য রয়েছে, দেখাই তোমাদের। মাঠে বাচ্চাদের চড়ার জন্য নাগরদোলাও বসে গেছে, আরও নাগরদোলা বসবে। ও পাশে কিছু দোকানপাট বাঁধার কাজ চলছে, এগুলো কিছুদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এখন সোজা চলে এলাম মাঠের ভিতরের দিকে। এখানে খেজুর গাছ কেটে খেজুরের রস পেরে গুড় ফোটানো হয় ও গুড় বিক্রি হয়। এখানে গুড়ের প্রচুর দোকান রয়েছে ভিতরে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়।
বন্ধুরা, সকাল থেকে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।